লীলা, পৃথা ও সুমি তিন বোন একসাথে শহরের একটি অ্যাপার্টমেন্টে বসবাস করে। লীলা একটি বড় বিজনেস ফার্মে ম্যানেজার পদে চাকরি করে। সে মাসে অনেক টাকা ইনকাম করে এবং সেই টাকা দিয়ে সে নিজের দুই ছোট বোনের সব শখ ইচ্ছা পূরণ করে। অন্যদিকে পৃথা সারাদিন নিজের রূপচর্চা নিয়ে ব্যস্ত থাকে এবং শপিং করে নিজের বড় দিদির টাকা ধ্বংস করে। আর সুমি সারাদিন তার বন্ধু বান্ধবদের সঙ্গে পার্টি করে হাজার হাজার টাকা উড়িয়ে দেয়। একদিন লীলা অফিসে যাচ্ছিল, ঠিক সেই সময় আমার ক্রেডিট কার্ডটা বাড়িতেই রেখে যায়। দুই মহারানী ঘুম থেকে উঠেই তো টাকা টাকা করে পাগল করে দেবে, তার থেকে বরং ক্রেডিট কার্ডটা বাড়িতে থাকলে ওরা নিজেদের ইচ্ছা মতো সোয়াইপ করে টাকা তুলে নিয়ে খরচ করতে পারবে, আর আমিও অফিসের কাজগুলো শান্তিতে করতে পারবো। সেই সময় পৃথা ও সুমি ঘুম থেকে উঠে ড্রয়িং রুমে চলে আসে। দিদি, তুই অফিসে যাচ্ছিস? আমাকে কুড়ি হাজার টাকা দিয়ে যা, আমি জারার একটা লং গাউন বুক করে রেখেছি, আজকে পে করে গাউনটা নিয়ে আসবো। আমার বেস্ট ফ্রেন্ডের বিয়েতে আমি জারার গাউন পরে যাব। উফ, কালকে রাতের হ্যাংওভার আমার এখনো কাটেনি, একটু লেবুর জল খেতে হবে, তাহলে মনে হয় মাথা ঘোরানোটা কমে যাবে। আজকেও আবার তান্ত্রাতে পার্টি হবে, ফায়ার গ্রিল পার্টি, খরচ আছে। দিদি, আমাকেও কুড়ি তিরিশ হাজারের মতো দিয়ে যাস। আমি জানি আমার সোনামণি দুই বোন, তোমরা আমার কাছ থেকে টাকা নেবে বলেই এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছ। আমি আমার ক্রেডিট কার্ডটা বাড়িতেই রেখে যাচ্ছি, তোমরা সোয়াইপ করে ক্যাশ তুলে নেবে। আর হ্যাঁ, বুঝে শুনে টাকা নিস কেমন, কারণ পরের মাসে আমাকে বিল পে করতে হবে। উফ দিদি, কাজ করতে করতে তুই পুরো মেশিনের মতো হয়ে গেছিস, একটু লাইফটাকে এনজয় করতে শেখ। তোকে একটা ভালো অ্যাডভাইস দিচ্ছি, তুই একটা হ্যান্ডসাম বয়ফ্রেন্ড কর, দেখবি তোর লাইফ পুরো চেঞ্জ হয়ে যাবে। সেই কবে তোর ব্রেকআপ হয়েছে, সেই কষ্টে তুই আর রিলেশনে যাবি না নাকি? হ্যাঁ এক্স্যাক্টলি, সারাক্ষণ শুধু বিল পেমেন্ট করতে করতে বুড়ি হয়ে যাবি। আমার সাথে পার্টি করতে চল, ঠিক একটা পার্টি গাই বয়ফ্রেন্ড জুটে যাবে। আমি তো ভাবছি নিজের জন্য বেশ কুল লম্বা হাইটের বাইসেপ টাইপ বয়ফ্রেন্ড বানাবো। অনেক হয়েছে, থাক এবার, তোরা যা পারবি কর। আমার জন্য তোদেরকে বয়ফ্রেন্ড খুঁজে দিতে হবে না, আমি যেমন আছি ভালোই আছি। আগে তোদের জন্য ভালো ছেলে দেখে বিয়ে দেব, তারপর আমি যা করার করব। এই বলে লীলা অফিসে চলে যায়। সে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। অন্যদিকে সুমি আর পৃথা নিজের মতো ক্রেডিট কার্ড সোয়াইপ করে নিজেদের মতো ক্যাশ তুলে নেয়। একজন শপিং করতে চলে যায় এবং অন্যজন পার্টিতে গিয়ে বন্ধুদের সঙ্গে টাকা ওড়ায় এবং নিজের মতো করে এনজয় করে। এভাবেই কিছুদিন কেটে যায়। একদিন লীলা অফিস থেকে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে নিজের ফোনের ফেসবুকটা খোলে। সেখানে অয়ন নামে একটি সুন্দর দেখতে ছেলের ফ্রেন্ড রিকোয়েস্ট দেখতে পায়। লীলা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে তার সঙ্গে কথা বলতে শুরু করে দেয়। ধীরে ধীরে দুজনে দুজনকে পছন্দ করে ফেলে। তারা একটা কফি শপে দেখা করতে যায়।
লীলা, তোমায় খুব সুন্দর দেখতে, আর আমি তোমার প্রোফাইলও চেক করলাম। তুমি খুব হাইফাই জবও করো আর অনেক টাকাও ইনকাম করো। So you are independent woman. আমার তোমার মতো স্বাধীন মেয়েকে খুব ভালো লাগে।
হ্যাঁ, আমার তোমার সঙ্গে ফেসবুকে কথা বলে বেশ ভালো লেগেছে। না হলে আমি এত বিজি থাকি যে নিজের ফ্যামিলি মেম্বারদের সাথেও ভালো করে কথা বলতে পারি না, জানো। লীলা ও অয়ন কফি খেতে খেতে গল্প করে। ওয়েটার এসে তাদের টেবিলে বিল দিয়ে যায়।
লীলা, আমি বিল দিয়ে দিচ্ছি, তোমায় টাকা দিতে হবে না, খারাপ দেখাই। প্রথমবার আমরা দেখা করছি, সো প্রথমবার আমি পে করব।
না না, একেবারেই নয়। তুমি কেন পুরো টাকা দেবে? তুমি আমার বয়ফ্রেন্ড হলেও পুরো টাকাটা তুমি পে করো না। আমরা বিলটা স্প্লিট করে নেব। হাফ টাকা তুমি দাও, হাফ টাকা আমি দিয়ে দেব। তাহলে দুজনের মধ্যে বন্ধুত্বের রিলেশনশিপটা মেনটেন হবে। এই বলে দুজনেই নিজেদের মধ্যে বিল ভাগাভাগি করে নেয়। এভাবেই কিছুদিনের মধ্যে তাদের দুজনের বন্ধুত্বের সম্পর্ক অনেক বেশি গভীর হয়ে ওঠে। অন্যদিকে পৃথা একদিন শপিং মলে শপিং করতে যায়। সে নিজের জন্য ড্রেস পছন্দ করছিল, সেই সময় তার অয়নের সঙ্গে দেখা হয়।
ওয়াও, বিউটিফুল লেডি, আপনি যে ড্রেসটা নিজের জন্য পছন্দ করছেন সেটা আপনাকে দারুণ মানাবে। এর সাথে যদি একটা ম্যাজেন্ডা কালারের ইয়াররিং পরেন না, তাহলে হিরোইনের থেকেও কম কিছু লাগবে না আপনাকে।
আপনি একজন অচেনা মানুষ হয়ে আমার সাথে এমন খেজুরে আলাপ করতে চাইছেন কেন? আপনার ধান্দাটা কি একবার ঝেড়ে কাশুন তো। সেই অনেকক্ষণ থেকেই আমি নোটিস করছি আপনি আমাকে ফলো করছেন।
আপনাদের মতো সুন্দরী মেয়েদের এই একটাই সমস্যা, কমপ্লিমেন্ট দিলে উল্টোপাল্টা কথা বলতে শুরু করেন। আপনি মুখে যাই বলুন না কেন, কিন্তু আপনার চোখ দেখে বোঝাই যাচ্ছে যে আপনার কমপ্লিমেন্ট শুনতে ভালোই লাগছে।
সে তো ভালোই লাগছে। আমাকে কোনোদিনও কোনো ছেলে এমনভাবে সুন্দর সুন্দর কথা বলেনি, কিন্তু আজকে বেশ এই ছেলেটার সাথে কথা বলতে বেশ ভালোই লাগছে। আমার ঠিক এরকমই একটা বয়ফ্রেন্ড চাই, যে সবসময় আমাকে কমপ্লিমেন্ট দেবে আর আমাকে ড্রেস পছন্দ করতে সাহায্য করবে। এভাবে পৃথা ও অয়নের মধ্যে ধীরে ধীরে আলাপ পরিচয় গড়ে ওঠে। তারা শপিং করে বাড়ি ফিরবে, সেই সময় পৃথা তার দিদির ক্রেডিট কার্ড নিয়ে নিজের বিল পে করে দেয়। কিন্তু অয়ন তার নিজের ওয়ালেট এবং কার্ড হোল্ডার নিয়ে আসতে ভুলে গিয়েছিল, তাই সে বুঝতে পারে না যে সে কোথা থেকে বিল পে করবে। পৃথা অয়নের হয়ে কুড়ি হাজার টাকার বিল ক্লিয়ার করে দেয়। এভাবে তাদের মধ্যে বয়ফ্রেন্ড ও গার্লফ্রেন্ডের সম্পর্ক গড়ে ওঠে। দেখতে দেখতে কিছুদিন কেটে যায়। একদিন সুমি পার্টি করে গাড়ি চালিয়ে বাড়ি ফিরছে, সেই সময়, আরে ইডিয়েট, বাইক চালাতে পারো না তাহলে বাইক নিয়ে স্টাইল মেরে রাস্তায় বেরিয়ে পড়ো কেন? আর একটু হলে তুমি নিজেও মরতে, আর আমার এত দামি গাড়িটাও যেত চুলোর দুয়ারে। অয়নের বাইকের সঙ্গে সুমির গাড়ির ধাক্কা লাগে। সুমি তাকে অনেক খারাপ খারাপ কথা শোনায়, কিন্তু অয়ন কিছু মনে করে না।
আমি আসলে একটা পার্টি থেকে একটু ড্রিঙ্কস করে বাড়ি ফিরছিলাম, তাই বাইক চালাতে গিয়ে নিজের ব্যালেন্সটা আর রাখতে পারিনি। Sorry madam.
Sumi ও অয়ন দুজনেই নিজেদের মধ্যে কথা বলতে শুরু করে দেয়। অয়নের মতো কুল ছেলে এবং তার লম্বা হাইট আর জিম করা বডি দেখে সুমি খুব সহজেই অয়নকে পছন্দ করে ফেলে। এভাবে কিছুদিনের মধ্যে অয়ন সুমিরও বয়ফ্রেন্ড হয়ে যায়। লীলা, পৃথা ও সুমি তিন বোনের একজনই বয়ফ্রেন্ড হয়, সেটা হলো অয়ন।
এভাবে প্রায় কিছুদিন পেরিয়ে যায়। তিন বোনই তাদের বয়ফ্রেন্ডকে নিয়ে খুবই হ্যাপি ছিল, কিন্তু তারা বুঝতে পারে না যে তারা তিনজনে একটা ছেলের সঙ্গেই বন্ধুত্ব পাতিয়েছে। একদিন পৃথা অয়নের সঙ্গে দেখা করে। কি ব্যাপার, এক সপ্তাহ হয়ে গেল তুমি আমার সঙ্গে কন্ট্যাক্ট করোনি কেন? তোমাকে ফোন করছি, বারবার ফোন সুইচ অফ বলছে। কিছু কি প্রবলেম হয়েছে? আমার সাথে তাহলে শেয়ার করতে পারো।
আমার ফোনটা ভেঙে গেছে, আমি কারোর সাথে কোনো কন্ট্যাক্ট করতে পারছি না। আর এখন তো মান্থ এন্ডও হয়নি, তাই স্যালারিও হয়নি জন্য ফোন কিনতে পারিনি। কি করবো বুঝতেই পারছি না।
আরে এই ব্যাপার, তুমি তো আমাকে সেটা আগেই জানাতে পারতে। কিছুদিন পর তোমার জন্মদিন আসছে, তোমাকে আমি এমনিতেও একটা গিফট দিতাম, সেই গিফটটা আমি এখনই তোমাকে দিয়ে দেব। সুমি তার দিদির অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে অয়নকে এক লক্ষ টাকা দিয়ে একটা আইফোন কিনে দেয়। এভাবেই অয়ন সুমি ও পৃথার থেকে কোনো না কোনোভাবে অনেক অনেক টাকা হাতিয়ে নিতে থাকে। তারা দুই বোন এভাবেই তাদের বড় দিদির অ্যাকাউন্ট ফাঁকা করতে থাকে। কিন্তু লীলা অনেক শক্ত প্রকৃতির মেয়ে হওয়ায় অয়ন তার কাছ থেকে কোনোদিনও টাকা নিতে পারে না আর তাকে ছাড়তেও পারে না। একদিন, তোদের দুজনের কি ব্যাপার বলতো? আমার অ্যাকাউন্ট থেকে রোজ রোজ এত টাকা ট্রানজেকশন করছিস, আমার তো অ্যাকাউন্ট ব্যালেন্স জিরো হয়ে যাচ্ছে। এত টাকা নিয়ে তোরে কি করছিস বলতো? সবসময় দেখি আমাকে না বলে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিস। ছুটির দিনে আমি বাড়িতে থাকলেও তোরা ঘুরতে বেরিয়ে যাচ্ছিস। কোনো কি নতুন বয়ফ্রেন্ড জোটালি নাকি তোরা দুজনে? এই, আমাদের এভাবে বলবি না দিদি, তুই তো রোজ অফিসে যাওয়ার নাম করে ঘুরতে যাস। আমরা তোকে কি কিছু বলেছি? তোর অফিস থেকে তোর বস বাড়িতে একদিন ফোন করে তোর অফিসে না যাওয়ার কথা জানতে চাইছিল। আমি আর সুমি তোর বসকে মিথ্যা কথা বলেছি যে তোর শরীর খারাপ। হ্যাঁ সেটাই, আর সব সময় তুই ফোনে গুজুর গুজুর ফুসুর ফুসুর করিস, আমরা কি বুঝতে পারি না কিছু? সব বুঝি। নিজে বয়ফ্রেন্ড পাতিয়েছিস সেটা বল, আর আমাদের টাকা লাগে তাই আমরা খরচ করি। লীলা তার দুই বোনের কথা শুনে চুপ করে যায়। দেখতে দেখতে আরো কিছুদিন কেটে যায়। অয়ন তিন বোনের সঙ্গে সমান্তরালভাবে নিজের সম্পর্ক চালিয়ে যায়। দেখতে দেখতে অয়নের জন্মদিন চলে আসে। লীলা, পৃথা ও সুমি তিন বোনই তাদের বয়ফ্রেন্ডের জন্মদিন নিয়ে ভীষণ পরিমাণে উৎসাহিত ছিল। লীলা তার বয়ফ্রেন্ডকে জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য ফোন করে। অয়ন, তোমাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তুমি দুই ঘন্টার মধ্যে আমার তাজপুরের ফার্ম হাউসে চলে এসো। আমি আর তুমি ওখানে কোয়ালিটি টাইম স্পেন্ড করব, আর তোমার বার্থডে গিফট হিসাবে আমার পুরো ফার্ম হাউস আমি তোমার নামে লিখে দেব।
ও রিয়েলি লীলা, আমি ভীষণ হ্যাপি আজকে। তোমার মতো গার্লফ্রেন্ড পেয়ে আমি সত্যিই কৃতজ্ঞ। আমি এক্ষুনি তাজপুরে তোমার কাছে পৌঁছাচ্ছি।
এই বলে অয়ন তাজপুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সে তার অন্য দুই গার্লফ্রেন্ড পৃথা ও সুমির ফোন রিসিভ করে না। সে তাজপুরে লীলার কাছে চলে আসে। সেখানে সে লীলা, পৃথা ও সুমিকে একসঙ্গে দেখে ভীষণ ভয় পেয়ে যায়। কি হলো অয়ন, আমাদের তিনজনকে একসঙ্গে দেখে এমন ভূত দেখার মতো ভয় পেয়ে গেলে কেন? তোমার তিন গার্লফ্রেন্ড আজকে তোমাকে একসঙ্গে বার্থডে উইশ করবে, তোমার তো আনন্দ পাওয়ার কথা।
অসভ্য বাজে ছেলে, আমাদের তিনজনকে ঠকানো বার করে দেব। টাকা ইনকাম করার ভালোই রাস্তা বার করেছিস বল, মেয়েবাজি করে টাকা ইনকাম করছিস, লজ্জা করে না? তোর মতো ছেলেকে গুলি করে মেরে ফেলতে হয়। মেয়েদের ইমোশন নিয়ে খেলা করিস, তোর মুখে তোর জন্মদিনের কেক ছুঁড়ে মারতে ইচ্ছা করছে।
What rubbish, তোমরা কি সব ভুলভাল বলছো? আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু জানি না, তোমরা আমায় ছেড়ে দাও প্লিজ।
দুই দিন আগে লীলা অয়নের জন্মদিন নিয়ে ভীষণ এক্সাইটেড ছিল। সে তার জন্য অনেক প্ল্যানিং করতে শুরু করেছিল। তাকে এমন উৎসাহিত দেখে তার অফিস কলিগ রোহান তাকে জিজ্ঞাসা করে।
লীলা, কি ব্যাপার ভাই, আজকাল ঠিকমতো অফিস আসছিস না, আর আসলে এত সেজে গুজে আসছিস, প্রেম করছিস নাকি? সত্যি কথা বল, আমি তো শিওর যে তোর নতুন বয়ফ্রেন্ড হয়েছে।
লীলা এক্সাইটেড হয়ে রোহানকে অয়নের কথা জানায়। রোহান অয়নের ফটো দেখে ভীষণ অবাক হয়ে যায়।
লীলা, তুই এই ফ্রডবাজ ছেলেটার পাল্লায় পড়েছিস? অয়ন আমার সাথে কলেজে পড়তো, ওকে দেখতে সুন্দর হয় সব মেয়েরাই ওর জন্য পাগল ছিল, আর ও মেয়েদের সাথে মিথ্যা বন্ধুত্বের নাটক করে অনেক অনেক টাকা নিয়ে নিত। একদিন সব মেয়েরা মিলে প্রিন্সিপালের কাছে কমপ্লেন করে কলেজের প্রিন্সিপাল ওকে কলেজ থেকে বারও করে দিয়েছিল, বুঝেছিস?
লীলা রোহানের কথা শুনে খুব ভয় পেয়ে যায়। সে প্রথমে রোহানের কথা শুনে বিশ্বাস করতে না চাইলেও পরে রোহান তাকে প্রমাণ দেওয়ায় সে তার কথা বিশ্বাস করতে বাধ্য হয়। লীলা ও রোহান দুজনে মিলে অয়নের ব্যাপারে অনেক খোঁজখবর নেওয়ার চেষ্টা করে। লীলা অয়নের ফেসবুক অ্যাকাউন্ট ঘেঁটে দেখে যে তার দুই বোনও অয়নের ফ্রেন্ড লিস্টে আছে। লীলা ভীষণ অবাক হয়ে যায়। লীলা সুযোগ বুঝে একদিন পৃথা ও সুমির ফোন চেক করে তাদের ফোনে অয়নের সঙ্গে ফটো দেখতে পায়। সে তার দুই বোনকে সব ঘটনা জানায়। পৃথা ও সুমি দুজনে ভীষণ কষ্ট পায়। চিটিং বা ছেলে, আমার বোনদেরকে ঠকিয়ে টাকা কড়ি নেওয়া বের করে দেব। আমার টাকায় আইফোন ব্যবহার করা হচ্ছে, এইসব নকল ফাটবাজি করা বন্ধ কর। এই বলে তিন বোন মিলে অয়নের হাত থেকে আইফোনটা কেড়ে নেয় এবং তাকে তিনজনে মিলে খুব মারধর করে। তারা পুলিশকে ফোন করে সব বলে দেয়। পুলিশ এসে অয়নকে ধরে নিয়ে চলে যায়। এভাবে তিন বোন তাদের ফ্রডবাজ বয়ফ্রেন্ডের হাত থেকে বেঁচে যায়। কিছুদিন পর রোহান লীলাকে বিয়ের প্রস্তাব দিলে সে ভীষণ খুশি হয়। লীলা ও রোহানের বিয়ে হয়ে যায়। এভাবেই লীলা তার বরকে নিয়ে এবং দুই বোনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। সীমা তার মা দিশা দেবী এবং এক ছোট বোন প্রিয়ার সঙ্গে বসবাস করে। সীমার সাথে দিশা দেবীর বান্ধবী ছেলে রাহুলের বিয়ে ঠিক হয়েছিল। বিয়ের পর তার এক নতুন জীবন শুরু হবে বলে সীমা অনেক আনন্দে ছিল। অন্যদিকে তাকে নতুন পরিবারে গিয়ে নতুন লোকেদের সঙ্গে থাকতে হবে ভেবে সীমা মনে মনে ভয়ও পাচ্ছিল। বিয়ের আগে এসব অনুভূতি নিয়ে সীমা খুবই টেনশন করতে থাকে। কদিন পরে সীমা বিয়ে করে অন্য বাড়িতে চলে যাবে, তাই তার মা ও বোনেরও মন খারাপ ছিল।
একদিন, দিদি, আমি তোর জন্য ডিমের ডেভিল, ফিশ ফ্রাই আর চিকেন পকোড়া এনেছি। আমি জানি তুই এগুলো খেতে খুব ভালোবাসিস। আর কিছুদিন পর তোর বিয়ে, তুই আমাদেরকে ছেড়ে শ্বশুর বাড়িতে চলে যাবি। তাই এখন তোর যা খেতে ইচ্ছা করবে আমি আর মা তোকে তাই খাওয়াবো। Thank you বোন, আমি জানি তোরা আমাকে খুব ভালোবাসিস। মা, তাড়াতাড়ি খাবারগুলো প্লেটে সাজিয়ে দাও। গরম গরম ডিমের ডেভিল, ফিশ ফ্রাই আর পকোড়া খেতে দারুণ লাগে। দিশা দেবী সীমার জন্য প্লেটে করে সব খাবার সাজিয়ে নিয়ে আসে। সীমা মনের আনন্দে খাবার খেতে শুরু করে। মা, বোনকেও খেতে দাও, আমি একা একা এত খাবার কিভাবে খাবো? এত কিছু খেলে বিয়ের আগে আমার শরীর খারাপ করবে তো। না না, তোর বোনকে খেতে হবে না। ফাস্ট ফুড খেয়ে খেয়ে ও এমনিতেই অনেক মোটা হয়ে যাচ্ছে। এখন খাওয়া কন্ট্রোল করুক, তোর বিয়েতে সুন্দর করে সাজতে পারবে। বেশি মোটা হয়ে গেলে কোনো ড্রেস পরতে পারবে না। না, আমি খাবো না, আমি এমনিতেও ডায়েট করছি। আর এখন শুধু তোর ভালো ভালো খাবার খাওয়ার সময়। বিয়ে হবে তোর, আমার বিয়ে নয়। তাই এখন শুধু তুই ভালো মন্দ খাবি। সীমার বোন এবং মা তাকে প্রায় প্রত্যেকদিন নানান রকম খাবার বানিয়ে খাওয়ায়। কোনোদিন প্রিয়া তার দিদির জন্য মটন বিরিয়ানি নিয়ে আসে, আবার কখনো সে নান আর এগ তড়কা নিয়ে আসে। সীমাও নানান রকম সুস্বাদু খাবার দেখে লোভ সামলাতে পারত না। সে একে একে সব খাবার খেয়ে ফেলতো। একদিন প্রিয়া তাকে ফ্রেঞ্চ ফ্রাই এনে দেয়। সীমা যখন ফ্রেঞ্চ ফ্রাই খেতে ব্যস্ত ছিল, সেই সময় রাহুল তাকে ফোন করে।
সীমা, কালকে সবাই মিলে বিয়ে শপিং করতে বেরোবো। তুমি, আন্টি আর প্রিয়া রেডি হয়ে থেকো। অফিস থেকে ফেরার সময় আমি তোমাদের পিক করে নেব।
আচ্ছা, আমরা সবাই রেডি হয়ে থাকবো। তাদের কথা বলা হয়ে গেলে সীমা ফোনটা কেটে দেয়। এতগুলো ফ্রেঞ্চ ফ্রাই বেঁচে আছে, আমার পেটটাও পুরো ভরে গেছে, আর খেতে পারছি না। বোন অনেক ভালোবেসে আমার জন্য ফ্রেঞ্চ ফ্রাই এনেছে, এগুলো নষ্ট করলে ও খুব কষ্ট পাবে, খেয়েই নি। সীমা জোর করে সব ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে নেয়। পরের দিন দিশা দেবী, প্রিয়া, সীমা ও রাহুল বিয়ের জন্য শপিং করতে যায়। সকলে মিলে সীমার জন্য লেহেঙ্গা পছন্দ করতে শুরু করে। হঠাৎ করে সীমার পেটে গুড়গুড় শুরু হয়। তার খুব জোরে পটি পেয়ে যায়। সে কিছুতেই আর প্রেশার চেপে রাখতে পারে না। উফ, কি জোরে প্রেশার পড়েছে, আমি দাঁড়াতে পারবো না। ওয়াশরুমটা কোথায়? শোরুমে কোথায় বাথরুম পাবো কি জানি। এখন যদি সবার সামনে পেট গুড়গুড়ের কথা বলি তাহলে সবাই আমার উপর হাসবে। সীমা জোর করে প্রেশার চেপে থাকে। পটির প্রেশারে সীমা খুব ঘামতে শুরু করে।
সীমা, তুমি এত ঠান্ডার মধ্যে এমন ঘামছো কেন? তোমার কি শরীর খারাপ লাগছে নাকি? আমি কি ডাক্তারকে কল করব?
না না বাবা, কদিন পর তো বিয়ে, তাই হয়তো সেই কথা ভেবে টেনশনে ঘেমে যাচ্ছে। ও আবার সব ঠিক হয়ে যাবে।
তোমাদেরকে কিভাবে বোঝাবো, আমি বিয়ের টেনশনে ঘামছি না, খুব জোরে পটি পেয়েছে তাই ঘেমে যাচ্ছি। আমি আর পটি চেপে রাখতে পারছি না, তো এখনই হয়ে না যায়। সীমা পটি চেপে রাখতে না পেরে একটা জোরে পাদ মারে। লেহেঙ্গা শোরুম দুর্গন্ধে ভরে যায়। সবাই নাক চাপা দিতে শুরু করে। ইস, কি বাজে গন্ধ! দোকানের মধ্যে এমন ছুঁচো মরা গন্ধ বেরোচ্ছে কেন? ওরে বাবারে, দুর্গন্ধে দোকানে টেকা যাচ্ছে না যে। সীমা কাউকেই কিছু না বলে বাথরুমের দিকে দৌড়ায়। সে পেট হালকা করে চলে আসে। ততক্ষণে সবার শপিং করা হয়ে যায়। তারা সবাই মিলে বাড়ি ফিরে আসে। সেদিনের পর থেকে সীমা প্রায় দিনই পেটে গুড়গুড় অনুভব করত। সে কিছুক্ষণ পরপরই বাথরুমে গিয়ে পেট হালকা করে আসতো। সে লজ্জায় কাউকে কিছু এই ব্যাপারে জানাতেও পারত না। সীমা নিজেই ক্লিনিক থেকে পেট খারাপ হওয়ার ওষুধ কিনে নিয়ে এসে খায়। ওষুধ খেয়ে সে কিছুটা শান্তি পায়। প্রিয়া তার দিদির জন্য আবার ভালো ভালো খাবার কিনে নিয়ে আসতে শুরু করে। প্রিয়া, আমি আর কিছু খাবো না রে বোন, এতদিন অনেক কিছু খেয়েছি, আমার আর কিছু খেতে ইচ্ছে করছে না। তুই আর মা খেয়ে নে, আমাকে খাওয়ার জন্য জোর করিস না প্লিজ। কেন দিদি, কি হয়েছে? এখন থেকে নিজের বোনকে পর করে দিলি বল? কদিন আগেও আমার নিয়ে আসা খাবার সব আনন্দ করে খেয়েছিস, কিন্তু এখন আর খেতে চাইছিস না কেন? প্রিয়ার কথা শুনে সীমা খুব কষ্ট পায়। তাই সে অনিচ্ছে থাকা সত্ত্বেও তার বোনের হাতে তৈরি করা সব খাবার খেয়ে নেয়। এভাবেই কিছুদিন কাটে। সীমা ও রাহুলের বিয়ের দিন এগিয়ে আসে। বিয়ের দিন সকাল থেকে সীমার পেটে আবার গুড়গুড় শুরু হয়। সে বারবার বাথরুমে যেতে শুরু করে দেয়। সীমার গায়ে হলুদের সময় চলে আসে। কিরে সীমা, ঘরে বসে আছিস কেন? সব আত্মীয়রা তোর গায়ে হলুদ লাগাবে বলে অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে, তাড়াতাড়ি চল। সীমা তার মায়ের সঙ্গে গায়ে হলুদের অনুষ্ঠানে চলে যায়। সবাই মিলে সীমার গায়ে হলুদ লাগায়। গায়ে হলুদ শেষ হয়ে গেলে সবাই মিলে সীমাকে অনেকগুলো মিষ্টি খাওয়ায়। সেই সময় সীমার পেট ভীষণ পরিমাণে গুড়গুড় করা শুরু করে। সীমার আবার ভীষণ জোরে পটি পেয়ে যায়। সে পটির প্রেশার চাপতে না পেরে আবার পাদ মারতে শুরু করে। পাদের গন্ধে কেউ সেখানে টিকতে পারে না। ইস, বিয়ে বাড়িতে কে গ্যাস ছাড়লো? কি দুর্গন্ধ, ছাগল মরার মতো গন্ধ বেরোচ্ছে। কে পেট খারাপ নিয়ে বিয়ে বাড়িতে চলে এসেছে কি জানি। এই গন্ধে বিয়ে পর্যন্ত টিকতে পারলে হয়। মা, আমি তোমাকে বারবার বলেছিলাম আমাকে প্যাকেজড হলুদ লাগিও। হলুদ বেটেছো বলে মনে হচ্ছে এমন পচা গন্ধ বেরোচ্ছে। ছি ছি, কি বাজে গন্ধ! আমার শরীর খারাপ লাগছে, আমি ঘরে যাচ্ছি। হলুদ বাটলে এমন গন্ধ বেরোয় না, নিশ্চয়ই কেউ গ্যাস ছেড়েছে তাই এমন গন্ধ। সীমা দৌড়ে নিজের ঘরে চলে যায়।
সে বাথরুম থেকে পেট হালকা করে আসে। তার ভীষণ পরিমাণে লুজ মোশন শুরু হয়। সীমা বারে বারে বাথরুমে যেতে থাকে। প্রিয়া তাকে এতবার বাথরুমে যেতে দেখে খুব চিন্তায় পড়ে। দিদি, তোর কি হয়েছে? এতবার বাথরুমে যাচ্ছিস কেন? আমি কিছুদিন ধরেই লক্ষ্য করছি তুই খুব টেনশনে থাকিস আর বারে বারে বাথরুমে দৌড়াস কেন রে দিদি? বোন, আমার খুব লুজ মোশন হয়েছে। তুই আমাকে এত পরিমাণে ফাস্ট ফুড খাইয়েছিস, আমার মনে হয় ফুড পয়জন হয়ে গেছে। বারে বারে পটি পাচ্ছে। বিয়ের সময় যদি এমন হয়, আমি কি অত গেস্টের সামনে লেহেঙ্গা পরে বাথরুমে দৌড়াবো? ও এই ব্যাপার, আমি জানতাম বিয়ের আগে বউদের টেনশন হয়, কিন্তু লুজ মোশন হয়ে যায় প্রথমবার শুনলাম। তুই চিন্তা করিস না, আমি তোকে ভালো ওষুধ এনে দিচ্ছি, খেয়ে নে, তুই ঠিক হয়ে যাবি। প্রিয়া তার দিদির জন্য ওষুধ নিতে চলে যায়। সীমা আবার পটি করতে বাথরুমে দৌড়ায়। প্রিয়া ওষুধ নিয়ে এসে তার দিদিকে খাইয়ে দেয়, কিন্তু তার লুজ মোশন ঠিক হওয়ার বদলে আরো অনেক পরিমাণে বেড়ে যায়। সে মিনিটে মিনিটে বাথরুমে যেতে শুরু করে। সীমা তার বোনের উপর খুব রেগে যায়। তুই আমাকে কি ওষুধ খাওয়ালি? আমার পেট গুড়গুড় আরো বেড়ে গেছে। ওরে বাবারে, আমার ভীষণ পটি পাচ্ছে। উফ, কি পেট ব্যথা করছে। সীমা বাথরুমে গিয়ে বসে থাকে। সন্ধে হলে রাহুল তার পরিবারের সঙ্গে বরযাত্রী নিয়ে তাদের বাড়িতে উপস্থিত হয়। ধীরে ধীরে সকল আত্মীয় স্বজন বিয়ে বাড়িতে এসে উপস্থিত হয়। দিশা দেবী ও প্রিয়া সীমাকে অনেক ডাকাডাকি করলেও সে বাথরুম থেকে কিছুতেই বেরোতে চায় না। প্রিয়া তার মাকে সীমা লুজ মোশনের কথা জানিয়ে দেয়। হায় হায় রে, বউ যদি বিয়ের আগে বাথরুমে বসে থাকে তাহলে বিয়ে হবে কিভাবে? এত আত্মীয় স্বজনের সামনে আমাদের নাকটা কাটা যাবে। বিয়ের দিন বউয়ের লুজ মোশন হয়েছে শুনলে তো সবাই হাসাহাসি করবে। দিশা দেবী ও প্রিয়া জোর করে সীমাকে বাথরুম থেকে বের করে নিয়ে আসে। তারা সীমাকে লেহেঙ্গা পরিয়ে সুন্দর করে সাজিয়ে বিয়ের অনুষ্ঠানে নিয়ে যায়। সীমা ও রাহুলের বিয়ের সব নিয়ম শুরু হয়। হঠাৎ করে সীমার পেট আবার ভীষণ জোরে গুড়গুড় করে ওঠে। সে আর বসে থাকতে পারে না। সীমা পটির প্রেশার নিয়ে গ্যাস ছাড়তে ছাড়তে বিয়েবাড়ির কমন বাথরুমে ঢুকে পড়ে। সীমার এমন কাণ্ড দেখে সকলে হেসে ওঠে। দিশা দেবী ও প্রিয়া খুব লজ্জা পেয়ে যায়। ও, এবার বুঝেছি, বউয়েরই পেট খারাপ হয়েছে। সকালে তাহলে ওরই পাদের গন্ধ বের হচ্ছিল। দিশা, মেয়েকে বিয়ের আগে এমন কি খাওয়ালি যে ও বিয়ের অনুষ্ঠান ছেড়ে বাথরুমে দৌড়াচ্ছে? সীমাকে সকলে মিলে অনেক ডাকাডাকি করে, কিন্তু সে কিছুতেই বাথরুম থেকে বেরোতে চায় না। না না, আমি কিছুতেই বাথরুম থেকে বেরোবো না, আমার পটি থামছে না। বিয়ে আমার মাথায় থাক, বাইরে বেরোলে সবার সামনে আমার পটি হয়ে যাবে। ওরে বাবা, আমার পেট খুব গুড়গুড় করছে।
তুমি এভাবে বাথরুমে বসে থাকলে আমাদের বিয়ে হবে কি করে? তুমি প্লিজ বাইরে বেরিয়ে আসো। আজকে বিয়ের শুভ সময় পার হয়ে গেলে আমাদের আর বিয়েই হবে না। প্লিজ বোঝার চেষ্টা করো।
আমি তো বলছি আমি বাথরুম থেকে বেরোতে পারছি না, কোমর থেকে উঠলেই আমার পটি পেয়ে যাচ্ছে। অত বিয়ে করার তাড়া থাকলে তুমি অন্য কোনো মেয়েকে ধরে বিয়ে করে নাও। সীমা বাথরুম থেকে বেরোতে না চাইলে রাহুলের পরিবার দিশা দেবীকে অনেক খারাপ খারাপ কথা শোনায়। দিশা দেবী আর কোনো উপায় না পেয়ে রাহুলকে প্রিয়াকে বিয়ে করার জন্য অনুরোধ করে।
আন্টি, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি সীমাকে বিয়ে করতে এসেছি, আর ওকে বিয়ে না করে প্রিয়াকে বিয়ে করে নেব, এটা কোনো মতেই সম্ভব নয়। আর তাছাড়া আজকেই সীমার লুজ মোশন হতে হলো।
মা, এটা কোনো মতেই সম্ভব নয়। দিদির লুজ মোশন হয়েছে বলে তুমি আমার বিয়ে দেবে? আমি কি দিদির প্রক্সি নাকি? তোমরা আমার কথা একটু ভাবো। সীমার যে অবস্থা, ওর পক্ষে বাথরুম থেকে বেরোনো সম্ভব নয়। আর আজকে বিয়ে না হলে আমার মান সম্মান চলে যাবে। তোমরা দয়া করে রাজি হয়ে যাও। রাহুল ও প্রিয়া প্রথমে রাজি হতে না চাইলেও পরে দুজনেই বিয়ে করার জন্য রাজি হয়ে যায়। রাহুল ও প্রিয়ার ধুমধাম করে বিয়ে হয়ে যায়। অন্যদিকে সীমা পটি করতে করতে অজ্ঞান হয়ে বাথরুমে পড়ে থাকে। সকলে মিলে বাথরুমের দরজা ভেঙে তাকে হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করে। ডাক্তারবাবু ইনজেকশন পুশ করে সীমার লুজ মোশন বন্ধ করে দেয়। প্রিয়া তার দিদির শরীরের এমন অবস্থা দেখে খুব কষ্ট পায়। দিদি, আমাকে ক্ষমা করে দে, তোর এমন অবস্থার জন্য শুধুমাত্র আমি দায়ী। আজ থেকে দশ দিন আগের কথা।
প্রিয়া, আমি কিছুতেই তোমার দিদিকে বিয়ে করতে পারবো না। আমি তোমায় পছন্দ করি আর তোমাকেই বিয়ে করতে চাই। সীমার সাথে আমার বিয়ে যাতে না হয় সেই জন্যই আমাদের কিছু একটা করতে হবে।
আমিও তোমাকে পছন্দ করি, কিন্তু তোমার আর দিদির বিয়ে পুরোপুরি ঠিক হয়ে আছে। আমাদের একটা প্ল্যান করে বিয়েটা আটকাতেই হবে। আমার দিদি ভীষণ ফাস্টফুড খেতে ভালোবাসে। বিয়ে হওয়ার আগে ওকে আমি অনেক পরিমাণে ফাস্টফুড খাওয়াবো, যাতে দিদির শরীর অসুস্থ হয়ে যায়। তাহলে তোমার সাথে আমার বিয়ে হতে কোনো অসুবিধা হবে না। প্রিয়া সীমাকে বেশি পরিমাণে ফাস্টফুড খাওয়ালে সে ফুড পয়জনে আক্রান্ত হয়ে পড়েছিল। তার লুজ মোশন শুরু হয়েছিল। সীমা প্রিয়ার কাছে ওষুধ চাইলে সে তাকে পটি বন্ধ হওয়ার ওষুধের বদলে পটি হওয়ার ওষুধ এনে খাইয়ে দিয়েছিল। সেই কারণে সীমার বিয়ের সময় আরো বেশি লুজ মোশন শুরু হয়েছিল। আর সীমার পরিবর্তে প্রিয়ার সঙ্গে রাহুলের বিয়েটা হয়ে যায়। সকলে এই ব্যাপারটা জানতে পেরে প্রিয়া ও রাহুলের উপর ভীষণ পরিমাণে রেগে যায়। বোন, তুই আমাকে আগেই বলতে পারতিস যে তুই রাহুলকে বিয়ে করতে চাস, তাহলে আমি আগেই তোদের বিয়ে দিয়ে দিতাম। তুই নিজের দিদিকে এতটা কষ্ট না দিলেই পারতিস। প্রিয়া ও রাহুল সকলের কাছে ক্ষমা চায়। সবাই তাদের দুজনকে ক্ষমা করে দেয়। কিছুদিন পর সীমার একটি ভালো ঘরে ধুমধাম করে বিয়ে হয়ে যায়। দুই বোন এভাবেই সুখে শান্তিতে বসবাস করতে থাকে।